আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাংলাদেশের এক রহস্যময় পবিত্র স্থান খরমপুর মাজার, যেটা সবাই চিনে কেল্লা শহীদ মাজার নামে। আর এই মাজারটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। এই মাজার ঘিরে আছে বহু অলৌকিক গল্প আর ইতিহাস। চলুন আজকে আমরা ঘুরে দেখি এই পবিত্র জায়গাটা এবং এর রহস্যময় ইতিহাসগুলো জানি। আখাউড়া থেকে সিএনজি করে মাত্র দশ মিনিটেই চলে আসা যায় এখানে। আমি এসেছি নৌপথে নৌকা দিয়ে। চারপাশটা খুবই শান্তিপূর্ণ। আমি এখন চলে এসেছি মাজারের মূল গেটে, আর এটাই হলো মাজারের সবচেয়ে বড় গেট। এই মাজারটি গড়ে উঠেছে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ রাদিয়াল্লাহু তাআলা এর স্মৃতিতে। তাকে বলা হতো কেল্লা শহীদ। একবার জেলেরা মাছ ধরতে গিয়ে একটি মাথা উদ্ধার করে, যেই মাথা কথা বলতে পারত, আর সেখান থেকেই শুরু এই জায়গার অলৌকিক ইতিহাস। আমি এখন দাঁড়িয়ে আছি মাজারের ভেতরে। সত্যি বলতে একটা অদ্ভুত প্রশান্তি অনুভব করছি। যারা মানত করে বা দোয়া করতে আসেন তারা বিশ্বাস করে এই জায়গা খুব কবুলের জায়গা। তাই প্রতি বছর হাজার হাজার মানুষ আসে এই মাজারে দেশের বিভিন্ন জায়গা হতে, এবং তাদের মনের বিশ্বাস এই জায়গা দোয়া কবুলের জায়গা। তাই প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত হতে শত শত মানুষ এখানে আসে এবং তাদের মনের আশা পূরণের জন্য মাজারে টাকা দান করে। আপনি যদি মাজার সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ খরমপুর মাজার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক এমন রহস্যময় জায়গায় আমরা যাব ইনশাল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।